নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব চিকেন তন্দুরি মশলা। খুব সহজে কত তাড়াতাড়ি করা যায় সেটাই শেয়ার করব। আমি এখানে প্রায় 1.5 কেজি মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে ম্যাগনেট করে নিয়েছি। তাতে ছিল আদা রসুন বাটা আর কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু চাট মশলা। এবার দিয়ে দিয়েছিলাম 1 কাপ মতন টক দই, পরিমাণ মতন নুন। একটু বাটার মাখিয়ে এটা রেখে দেবো আধ ঘন্টার মতন রেস্টে। আমি এটাকে হাত দিয়ে মেখে নিয়েছিলাম, ভালো করে হাত দিয়ে ভালো এইভাবে মেখে নিয়ে এবার এটাকে রেখে দেবো সাইডে। এবার রান্না করার জন্য একটা কড়াই নিয়ে নেবো। এবার মশলাটা রেডি করে নেবো। তাতে সাদা কড়াইতে সাদা তেল দিয়ে এবার পেঁয়াজটাকে প্রথমে আমি কেটে রেখেছিলাম, সেটাকে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো টমেটো। আমি এখানে 2 পিস মতন টমেটো ব্যবহার করেছি আর বড় সাইজের আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো 2 চামচ মতন চালমগজ, 2 চামচ মতন তিল আর দিয়ে দেবো 1 চামচ কাজু। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠিক এইভাবে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো 2-4টে শুকনো লঙ্কা গোটা। দিয়ে এরকমভাবে ভেজে নিয়ে এটাকে এবার ঠান্ডা করে তারপর মিক্সির বাটিতে আমি পেস্ট করব। আর এদিকে দেখো ম্যাগনেট চিকেনটা আমার রেডি, আধ ঘন্টা হয়ে গেছে। এবার এটাকে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি এরকম একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে 1 চামচ মতন বাটার দিয়ে এবার একে একে চিকেনগুলো ফ্রাই করে নেব। দেখো ঠিক এইরকমভাবে কালার হয়ে এলে এবার একটু সেঁকে নেবো। গ্যাসে একটু সেঁকে নিচ্ছি যাতে আরও একটু ভালো করে পোড়া পোড়া মতন দেখতে হয়। যেহেতু তন্দুরি একটু পোড়া পোড়া হলে ভালো খেতে হবে। এবার একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। এবার রান্না করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে গোটা মশলা দিয়ে দিচ্ছিলাম। তাতে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা স্টার। এবার বাটা মশলাটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। মশলা যেহেতু ভাজা মশলা বেশি কষতে লাগেনি দেখো। তারপর মশলাটা কষা হয়ে এলে এবার চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে মশলার বাটির জলটা দিয়ে দিলাম। এবার একটু বেশ কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম, দিয়ে এভাবে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো কিছুটা কেশরি মেথি পাতা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নামাবার আগে 1 চামচ